বাংলাদেশি হিসাবে আমরা কতটুকু একজন আরেকজনকে সহ্য করতে পারি, যেটা বাস্তব কথা। দেশে এবং বিদেশ, এই প্রবাসেও আমরা একজনকে আরেকজন সহ্য করতে পারি কম। আপনি কোনো ডিস্ট্রিক্টের কথা উল্লেখ করেন না, জাতি হিসেবে আমরা বাংলাদেশিরা এই অভ্যাসটা বেশি, একজন আরেকজনকে সহ্য করতে পারি না। আপনি ওই ডিস্ট্রিক্টের লোকের বদনাম করবেন, ওই ডিস্ট্রিক্টের লোকের বদনাম করবেন না। যদি আপনি আপনার ডিস্ট্রিক্টে দেখেন, আপনি আপনি ভাইয়ের সাথে কি এক আছেন না? আপনি আপনার সমাজের লোকের সাথে কি এক আছেন? আপনি আপনার জেলার লোকের সাথে কি এক আছেন না? আপনার জেলা যদি এতই ভালো হয় তাহলে আপনার জেলা পুলিশ থাকে কেন? পুলিশ স্টেশন আছে কেন? তারপরে আপনার জেলা অপরাধ কি না হয়? হয়, সব জেলা হয়। শুনেন, এটা জাতি হিসাবে আমরা কিন্তু প্রতিহিংসামূলক জাতি, ঠিক আছে? এই কারণে আমরা ওই অন্য জেলার এই জেলার দোষ দিলে লাভ নাই। কিছু কিছু প্রবাসী আসি ফেসবুকে বলে কোন জেলার লোক ভালো খারাপ, এটা করেন না, সবচেয়ে উত্তম হইব।